হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না এবং আমার কোনো ওয়াচ টাইম আসে না। দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি চিনি এবং ডিমটাকে ভালো করে একটা হ্যান্ডউইচের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে এমনভাবে মেশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে ডিমের সাথে মিশে যায়। আমি 3 থেকে 4 মিনিটের মতো ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। যারা ডিমের কাঁচা গন্ধটা পছন্দ করে না তারা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন অথবা লেবু ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। ভিউয়ার্স, আমি এখানে আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। এরপর যে আমি একটা চামচ দিয়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি। সবগুলো মেশানো হয়ে গেলে হাত দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটা আপনাদের পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এই পর্যায়ে আমি ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি এবং একটা পাতলা রুটির শেপ দিয়ে নিব। ভিউয়ার্স, আমি রুটির শেপটা দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু থিকনেস রেখেছি। এ পর্যায়ে আমি একটা ছুরি দিয়ে রুটির উপরে একটা ডিজাইন করে নিচ্ছি। আমি হালকা করে একটা দাগ, সোজাসুজি একটা দাগ টেনে নিয়েছি। এখন আমি একটা কুকি কাটারের মাধ্যমে রুটিটা সম্পূর্ণ কেটে নিব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি সবগুলো একটা ডিজাইনে কেটে নিয়েছি। আমি এখন পাশের থাকা অতিরিক্ত অংশগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এই নাস্তাটা এভাবে তৈরি করলে বাসার সকলেই তৃপ্তি সহকারে পরিবেশন করতে পারে। ছোট বড় সকলের খুবই পছন্দের একটা নাস্তা। ভিউয়ার্স, এটা একবার তৈরি করলে এক মাস সংরক্ষণ করা যায়। ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আমি এটা ভাজতে চলে যাব চুলার কাছে। নাস্তাগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে। তেলটা উষ্ণ গরম হয়ে গিয়েছে। আমি এখন একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি সব নাস্তাগুলো তেলের ভিতরে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি একটা চামচের মাধ্যমে সবগুলো একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। হাই স্পিড দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে এবং ভিতর থেকে কাঁচা থেকে যাবে। ভিউয়ার্স, আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমি এভাবে 2 থেকে 3 বার সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। ভিউয়ার্স, আমি 4 থেকে 5 মিনিটের মতো এভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। আমি আবারও সবগুলো উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন আপনাদের এগুলো সব সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হবে। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলে আমার রেসিপিটা ফলো করুন এবং বাসায় এভাবে তৈরি করে পরিবেশন করুন। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভিউয়ার্স, নিত্য নতুন সহজ রেসিপি পেতে HN কিচেনের সঙ্গেই থাকুন। নতুন বন্ধু হলে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।